আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বানিনি আল্লাহ আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের আল আল্লাহ নিজানুর আল আল্লাহ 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 আল আল্লাহ আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বানিনি আল আজারি এখানে আনায় আসে 20 লাখ লোক বসতে পারবে পুলিশ আর্মি থেকে সকল নিরাপত্তা কর্মীরা আমাদের এখানে থাকবেন আমাদের প্রায় 500 পুলিশ থাকবে আমাদের এখানে আট দিন ফাউন্ডেশন কর্তৃক তো তিন দিন বাকি এই ঐতিহ্যবাহী মাহফিলে অনেক সোনাম ধন্য বাংলাদেশের বিখ্যাত বক্তাগান উপস্থিত থাকবেন আমাদের এই তিন দিন মাহফিলকে কেন্দ্র করে আমরা অনেক কাজ করেছি স্টেজ থেকে শুরু করে মেন স্টেজ থেকে শুরু করে অনেকগুলো প্যানেল স্টেজ আমাদের প্রায় পনেরোটা জায়গায় এলইডি বসানো হয়েছে এবং আরও অনেক অনেক জায়গায় আমাদের প্রোজেক্টর দিয়ে দর্শকদের যারা দর্শকদের সুন্দরভাবে দেখার জন্য আমরা ব্যবস্থা করেছি এবং দর্শক যেন প্রান্তীয় মুসলির মুসল্লিরা যেন ভালোভাবে বসতে পারে এই জন্য আমরা অনেকগুলো প্যান্ডেল তৈরি করেছি আমাদের দুই পাশে এই পাশে এবং ওই পাশে দুই পাশে আমরা ভিআইপিদের জন্য বসা জায়গা করে দিয়েছি আমাদের এই পুরো যে মাঠটা পুরো যে স্টেজ এই স্টেজে আমরা শুধু একজনকে বসার শুধু আমাদের যিনি প্রধান আলোচক থাকবেন বা যে আমাদের যখন যেই সময় যে আলোচক থাকবে সেই আলোচককে আমরা বসা জায়গা করে দেব এবং এখানে শুধু আমাদের আলোচনাতেই থাকবে না এবং আমাদের বিশেষ একটা আকর্ষণ আছে সেটা হচ্ছে স্টেজের উত্তর সাইড দিয়ে ওই আমাদের হেলিকপ্টার ল্যান্ড করবে আমাদের আদিনের আদিন মেডিকেল কলেজের ওপর থেকে হেলিকপ্টার ল্যান্ড করে ও নেজ দিয়ে আমাদের আদিন ফাউন্ডেশন আদিন ফাউন্ডেশানের চেয়ারম্যান স্যার ডাক্তার শেখ মহিদ্দিন স্যার উনি ওনার গাড়িতে করে এই র্যাম সিঁড়ি দিয়ে এই ফাঁস দিয়ে নিয়ে আসবেন পুরো র্যাম সিঁড়ি এই র্যাম সিঁড়ি দিয়ে এই দিয়ে নিয়ে আসবেন তা আমরা এই র্যাম সিঁড়ি এই দিক দিয়ে বয়ে এই দিক দিয়ে সোজা সোজা আমাদের রাস্তা দিয়ে আসবে আমাদের মেহমানগঞ্জ এবং আমাদের দুই পাশে ভিআইপি জায়গা ভিআইপি জায়গাদের বসার জায়গা রয়েছে এবং তাদের পথ আলাদা আমাদের এখানে কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে তাদেরকে সঙ্গে সঙ্গে চিকিৎসা দেওয়া হবে এবং আমাদের খাবার পরিবেশন করবেন আমাদের আদিন ফাউন্ডেশন থেকে সবগুলো আমাদের নিজস্ব খাবার পরিবেশন করা হবে কোনো সমস্যা হবে না সবগুলো আমাদের যাতায়াত থেকে শুরু করে সবগুলো আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব আমাদের প্রায় দুই হাজার ভলেন্টিয়ার আছে পুলিশ আর্মি থেকে সকল নিরাপত্তা কর্মীদের আমাদের এখানে থাকবেন আমাদের প্রায় পাঁচশো পুলিশ থাকবেন বিখ্যাত যে ছয়জন বক্তা তা করবেন প্রথম দিন সাইফুল আদি চাল্লাম মামুনুল হক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আর দ্বিতীয় দিন মুফতি আমির হামজা এবং মালানা রফিকুল ইসলাম আদানি আহমদুল্লাহ এবং ডক্টর মিজানুর রহমান আজ হারি আমাদের এই ডিজিটাল স্ক্রিনে কিন্তু বড় করে দেখানো হবে এবং মানে চারিদিকে শুধু মানে বাতি আর বাতি এই বাতিগুলো আমরা দেখাতে দেখাতে চলে যাব একেবারে বাইরে পর্যন্ত যাওয়ার চেষ্টা করব এই লাল গালিচার শুভেচ্ছা দিয়ে আমাদের মেহমানদেরকে নিয়ে আসা হবে এখানেও কিন্তু ভিআইপি পার্সন যারা তারা বসবেন এবং তারা সরাসরি স্টেজের দিকে মুখ থাকবে না তাদের জন্য লাল গালিচার ব্যবস্থা করা হয়েছে এবং এবং আমাদের প্রশাসনের ভাইরা অলরেডি এখানে দায়িত্ব পালন করছেন যেন নিরাপত্তায় কোনো বিঘ্ন না ঘটে তার জন্য এই শীতের রাতকে উপেক্ষা করে মা বোনরা যেখানে বসবে পাঁচটা প্যান্ডেল কিন্তু মা বোনের আহ কমপ্লিট তাদের ই করা হয়েছে তাদের জন্য স্বামী এবং তারা যেন আরামের সাথে বসতে পারে ভাসমান ভেলার ব্যবস্থা করা হয়েছে এবং ওই ভাসমান ভেলার উপরে বসেও কিন্তু মাহফিল উপভোগ করতে পারবে ওয়াশরুম টয়লেটের ব্যবস্থা করা হয়েছে যেন কারো কোনো কষ্ট না হয় ওয়াশরুম টয়লেট এখানে কিন্তু অনেক বড় প্যান্ডেল এখানে প্রস্তুত করা হচ্ছে যেটা এই অঞ্চলের যারা আসবে তাদের তাদের জন্য এই অঞ্চলের বলতে এই